আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও একটি সেল আপডেট। এই যে Hero Splendor Plus গাড়িটি বিক্রি হয়ে গেল। এই যে আমার ভাই রামপুরার থেকে এসেছে। আসলে ওইখানে অনেক বাইকের শোরুম আছে, তারপরও আলহামদুলিল্লাহ আমার ভিডিও দেখে আমার শোরুমে এসে এই গাড়িটা বাইরে নিল। বাইরেদের দিতে পেরা খুবই ভালো লাগতেছে। আর এরকম ভিডিও বানানোর উদ্দেশ্যেই গাড়িগুলো বিক্রি করার। সো ভাইয়ের সাথে সাক্ষাৎ নেব। ভাই রামপুরা কোথা থেকে আসছেন? ভাইয়ের নাম কি?
আমার নাম ইসরাফিল সরকার।
ইসরাফিল সরকার। ভাই বলেন, রামপুরা কোথা থেকে আসছেন ভাইয়া?
ভাই আমি আসছি রামপুরা বনশ্রী থেকে, ই ব্লক 7 নাম্বার।
জি, ওইখানে তো ভাই বাইকের মানে অনেক শোরুম।
হ্যাঁ, অনেক অনেক শোরুম আছে এখানে। তো ভাই বিশ্বস্ততার মতো একটা শোরুমের প্রয়োজন, ঠিক আছে?
জি, হুম,
আমি একটা জিনিস কষ্টের টাকা একটা জিনিস কিনবো, ভালো দেখে যাতে আমাকে একটু লং টাইম সার্ভিস দিবে।
হুম, জি,
কিন্তু আপনারা বেশ কয়েকটা ভিডিও দেখছি, দেখার পর অনেকেই অনেক ভিডিও দেখছি, ওইভাবে আর কি মানে বিশ্বাস করার মতো, ট্রাস্ট করার মতো ওরকম কোনো ভিডিও পাইনি।
হুম, হুম,
আপনার ভিডিও মানে ভিডিওতে যেরকম গাড়ি দেখলাম, আইসা সামনাসামনি দেখলাম, মোটামুটি সব গাড়ি একই কন্ডিশন, ভিডিওতে যেরকম দেখছি ওরকমই পাইছি।
হুম।
এই গাড়িটা ভালো লাগছে বিধায় এই গাড়িটা নিছি।
যাক, ভাইকে অসংখ্য ধন্যবাদ। তারপরও এই যে আমার ভিডিওগুলা দেখছেন বা আমার কথাবার্তা দেখছেন বা আমার শোরুমে আসার পরে আমার ব্যবহার আচার বা আমার দোকানের যেই ভিউটা, অনেক জায়গায় তো শোরুমে দেখা যায় ভিডিওতে অনেক বড় দেখা যায় বা যাওয়ার পর অনেক ছোট বা গাড়িও কম। তো এই ব্যাপারে কিরকম আপনার অনুভূতি?
একটা জিনিস বলি কি, আমি আপনার এখানে আসার আগে আরো 3টা শোরুম ভিজিট করছি।
হুম,
আমি হচ্ছে আপনার নরসিংদী ওইখানে গেছি, তারপর হচ্ছে আরো কয়েকটাতে গেছি।
হুম,
ভিডিওতে যেরকম বাইকের কন্ডিশন দেখছি যে টিপটপ একদম নতুনের মতো, সামনাসামনি যেয়ে দেখি যে সব স্প্রে করে রং করা, ঠিক আছে?
হুম, হুম,
শোরুমের বদনাম হয়ে যায় যদিও, কিন্তু সত্যি যেটা সেটাই বলতে হয়।
হুম, হুম,
ওইখানে গেছি, 3-4টা বাইক আপনার শোরুম ঘুরছি, আমার পছন্দ হয়নি। ভিডিওতে যেরকম দেখছি ওরকম পাই নাই। আপনার এখানে ভিডিওতে যেরকম দেখছি সামনাসামনি এসে সেম পাইছি, যার কারণে মনে হইলো যে না, এখান থেকে নেওয়াটা আর কি আমার জন্য ভালো হবে।
হুম, হুম,
আর আপনাদের বলতেছি, আপনারাও এখানে আসবেন, আইসা অন্তত পক্ষে আইসা চা খেয়ে যাবেন।
হুম।
আমরা গাড়ি কেনার আগে ভাই আমাদের চা নাস্তা পানি করাইছে। যাক, আপনার ব্যবহারও আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট ভাই।
আলহামদুলিল্লাহ। তারপরও যে আমার শোরুমটা আসলে কি অনেক বড় না ছোট, বা গাড়িগুলা যেরকম অনেক গাড়ি দেখছেন ওরকম গাড়িগুলা পাইছেন নি আল্লাহর রহমতে?
হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিওতে যেরকম গাড়ি দেখছি, যেমন অনেকে বাইকের দাম কম বলে আসলে বলে যে সোল্ড হয়ে গেছে, এরকম কোনো কিছু প্রতারণা পাই নাই।
হুম।
যা দেখছি ভিডিওতে আইসা আমরা তাই পাইছি।
যাক, অসংখ্য ধন্যবাদ ভাইয়ারে। তারপরে ভাইয়া গাড়িটা কিনতে পেরে এখন আপনার অনুভূতি কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক খুশি।
যাক, শুক্রিয়া। আল্লাহর রহমত। আশা করি যে প্রত্যেকটা গাড়ি যেরকম আমরা পাবলিকের হাতে তো কিনি, সেম ন্যাচারাল লুক আমি ওইটাই রাখার চেষ্টা করি। কারণ একটা গাড়ি রং চং করলে হয়তো ভালো দেখানো যাবে, কিন্তু এইটা আসলে ঠিক না। তারপরেও প্রত্যেকটা গাড়ি যেরকম কন্ডিশন ওরকম অবস্থায়। এই যে গাড়িটা দেখেন, মাত্র 3900 কিলো চলছে, একদম ব্র্যান্ড নিউ একটা বাইক। কেউ যদি মনে করে যে শোরুম থেকে কিনবে, তার জন্য এরকম কন্ডিশনের বাইক অবশ্যই আমার কাছে অ্যাভেলেবেল আছে, আর সবসময় আসা যাওয়ার মধ্যে থাকে। তবে আল্লাহর রহমতে এরকম গাড়ি আসলে অবশ্যই পাবেন। আর তাছাড়া আমার শোরুমে ইউজ পরিমাণ বাইক আছে। ভিডিওর হেডলাইনে যে নাম্বার দুইটা দেওয়া থাকবে, এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।